হ্যালো এভরিওয়ান, আজ ফ্রাইডে আর ঘড়িতে এখন বাজছে দুপুর বারোটা। দেশে আজ দুর্গাপুজো চতুর্থী, আমাদেরও পুজো আজ থেকেই শুরু হবে। প্রবাসে দুর্গাপুজোর সেলিব্রেশন বেশিরভাগ জায়গাতেই উইকেন্ডেই হয়। আমাদেরও আজ থেকে শুরু, ফ্রাইডে, স্যাটারডে, সানডে, তিন দিনে দুর্গাপুজো। অমিত আজ পুজোর জন্য হাফ ছুটি নিয়েছে আর আমিও অফিস থেকে এক ঘন্টার একটা ব্রেক নিয়েছি। এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ি থেকে একটু দূরে কুড়ি পঁচিশ মিনিটের রাস্তা, সেখানে একটা পূজা স্টোর আছে, সেখানে পুজোর সমস্ত রকম সামগ্রী পাওয়া যায়। পুজোর জিনিসপত্র আগে থেকেই অর্ডার করা ছিল, এখন গিয়ে আমরা পিক আপ করব। আজকের ওয়েদারটাও ভীষণ ভালো, একদম কীরকম পুজো পুজো গন্ধ মনে হচ্ছে। সামনেই কি সুন্দর পেঁজা তুলোর মতন মেঘ ভেসে বেড়াচ্ছে। শরৎকালে যেরকম ওয়েদার হয় একদম সেরকমই আজকের ওয়েদারটা। এখানে পুজোর জিনিসপত্র যেসব স্টোরে পাওয়া যায় সেগুলো তো খুব বেশি নেই, মানে হয়তো এই দু তিনটে শহর জুড়ে একটা, তাই আগে থেকেই অর্ডার করে দিতে হয়। অনেক সময় হয়তো অনেক জিনিসপত্র পাওয়া যায় না, কিন্তু আগে থেকে অর্ডার করে দিলে পরে ওরা বড় শহর যেরকম টরন্টো সিটির কাছাকাছি পুজোর স্টোর থেকে জিনিসপত্র নিয়ে আসে আমাদের জন্য। জিনিসপত্র সব পিক আপ হয়ে গেছে, এবার অমিত আমাকে বাড়িতে ড্রপ করে দিয়ে সোজা চলে যাবে ঠাকুর আনতে।
আমাদের পুজো শুরু হয়ে গেল, এখন যাচ্ছি পুজোতে। এখান থেকে যে কমিউনিটি সেন্টারটা দশ পনেরো মিনিট দূরে। তো অমিত তো দুটোর সময় বেরিয়ে গেছিলো, ঠাকুর আনতে হবে স্টোরেজ থেকে সেই জন্য, কিন্তু ও বলেছিল আমাদের এসে নিয়ে যাবে, কিন্তু এখন বলছে আর আসতে পারবো না, হয়তো কাজটা যাচ্ছে অনেক, তো এখন ওই জন্য আমরাই চলে যাচ্ছি ক্যাবে করে।
এই ফুলগুলো পুজোর জন্য। ভেবেছিলাম অমিত যখন আসবে গাড়িতে করে নিয়ে চলে যাব, কিন্তু এখন তো অমিত আসছে না। ক্যাব কল করেছি, ক্যাবে করে আর নিয়ে যাব না। আজকে ফুল লাগবে না, কালকেই লাগবে। অ্যাবিবাবু নতুন পাঞ্জাবি পরেছে, আমিও একটা নতুন শাড়িই পরেছি, আর অমিতের জন্য সাথে করে একটা পাঞ্জাবি নিয়ে যাচ্ছি। আমাদের ক্যাব চলে এসেছে। আর অ্যাবি তো এবছর পুজোয় অনেক নতুন জামা হয়েছে, এবেলা ওবেলা করে দুটো করে জামা পরতে পারবে, ঠিক আমাদের ছোটোবেলার মতনই। আজকে অ্যাবি স্কুলে টেরি ফক্স রান বলে একটা ইভেন্ট ছিল, তার জন্য একটা এরকম স্টিকার লাগিয়ে দিয়েছে কপালে, কিন্তু শাওয়ার করার পরেও সেটা আর উঠলো না। এই পুজোর কটা দিন অ্যাবিকে আমরা আমাদের ছোটোবেলার পুজোগুলো কেমন কাটতো সেটা নিয়ে অনেক অনেক গল্প করি। এই যে এখনও আমি বলছি, পুজোর সময় আমাদের শপিং করাটাও তো একটা খুব আনন্দের বিষয় ছিল। পুজোর আগেই সমস্ত শপিং কমপ্লিট করতে হবে। আমি আবার পুজোর আগে যে এক্সাম হতো আমাদের, তখন বলতাম আমার পুজোর জামাটা কিনে দাও, তাহলে আমার পরীক্ষাটা ভালো দেবো। আমাদের এখানে পুজো মানেই এরকম কোনো একটা কমিউনিটি হল বুক করা হয়।
যেহেতু অক্টোবর মাসে পুজো হয়, এবার যদিও একটু আগে আগেই পুজো, কিন্তু পুজোর সময় তো যথেষ্ট ঠান্ডাই থাকে, তার জন্য বাইরে পুজোর প্যান্ডেল করে পুজো হওয়ার কোনো রকম সম্ভাবনা এখানে নেই। অ্যাবি হলে পৌঁছে দেখছে ডেকোরেশনের কাজ অনেকটা হয়ে গেছে, ঠাকুর চলে এসছে, ঠাকুর বসানো হয়ে গেছে। তাই দেখে একটু একটু মন খারাপ হয়েছে। ও ভেবেছিল যে ওর বাবার সাথে ও ঠাকুর আনতে যাবে, কিন্তু ঠাকুর তো থাকে আমাদের স্টোরেজে, সেখান থেকে নিয়ে আসতে গেলে পরে ওই তিনটে চারটের মধ্যেই চলে যেতে হয়। এদিকে অ্যাবির তো স্কুল থাকে, না হলে ওকে আবার সে হাফ ছুটি করে নিয়ে আসতে হয়। কিন্তু আমি এবার বলেছি ওর এরকম দুঃখ দেখে, ঠিক আছে পরের বার বাবার সাথে তুই ঠাকুর আনতে যাস। কমিউনিটি হলকে দুর্গাপুজোর মণ্ডপ বানানোর জন্য সবাই মিলে এখন ডেকোরেশনের কাজ করছে। এবার আমাদের পুজোর থিম হচ্ছে দুর্গা সহায়। এই থিম পুজোর আইডিয়া এবং ডেকোরেশনের দায়িত্বে যারা থাকে তারা প্রত্যেকেই নিজেদের বাড়ি, অফিস সমস্ত কিছু সামলেও তারপরেও রাতের পর রাত জেগে এরকম সুন্দর ডেকোরেশনের সমস্ত জিনিসপত্র রেডি করে। কি অক্লান্ত পরিশ্রম করতে হয় তাদেরকে। বাচ্চারা যেরকম পুজোর প্যান্ডেলে সবাই মিলে একসাথে হলে একটু তো দুষ্টুমি করতেই হয়, আর তার মধ্যে পুজোর গান বাজিয়ে দেওয়া হয়েছে, সবাই মিলে বেশ আনন্দ করে নাচ গান এসব করছে।
হ্যাঁ, কালকে।
ঠাকুর বসিয়ে সামনে লাইটও দিয়ে দেওয়া হয়েছে, ওদিকে স্টেজও রেডি হয়ে গেছে, আর বেশ কিছু স্টলও বসেছে। সব বাচ্চারা নিজেদের মতন করেই ঘুরে ঘুরে স্টলে দেখছে, আর ওদের এই কদিন আর কোনো বকাঝকা নেই, কোনো শাসন নেই। অ্যাকচুয়ালি হলের মধ্যে যেহেতু পুজো হয়, হলের বাইরে তো আর বেরিয়ে যাবে না, হলের মধ্যেই এদিক ওদিক ঘুরে খেলছে, কখনো কখনো স্টলগুলোতে ঘুরছে। শাড়ি আর বেশ কিছু জুয়েলারি স্টলও বসেছে, ঘুরে ঘুরে আমরাও একটু ওগুলো দেখে নিলাম। আর একটু একটু করে লোকজন বাড়তে শুরু করেছে। আজ তো ফ্রাইডে, সবারই মোটামুটি অফিস ছিল, তাই অফিসের পরে সবাই আসতে শুরু করেছে। আর আমাদের প্রত্যেক বছরই পুজোর প্রথম দিনটা মানে ফ্রাইডে ইভিনিংয়ে মহালয়া হয়, আর এই লাইভ মহালয়াটা শুনতে ভীষণ ভালো লাগে। যেই মহালয়াটা শুরু হয় আর একদম মনে হয় এইবার পুজোটা শুরু হয়ে গেল।
বেজে উঠেছে আলোক মঞ্জির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
মহালয়ার পরে যেখানে ফুড স্টলগুলো বসেছে সেখানে একবার ঘুরতে এলাম। দেখলাম অনেক খাবার দাবারের অপশান আছে, পাতুরি আছে, পোলাও, মাটন কষা আছে, তারপরে একেবারে বাঙালি স্টাইলের ফ্রাইড রাইস, চিকেন কষা, অনেক আইটেম। রাতের দিকে এখান থেকেই কিছু একটা ডিনারে নিয়ে নেব। একটা বিরিয়ানি স্টলও বসেছে, বেশ কিছু চায়ের স্টলও আছে। আর এদিকে অ্যাবি, এটা যে ওর কত নম্বর সামোসা আমার জানা নেই। ও মোটামুটি বিকেল থেকে যত বন্ধুরা আছে সবাই যখন সামোসা খাচ্ছে ও খাচ্ছে। আসার সাথে সাথেই অমিত যখন চা খেলো তখন ও একটা সামোসা খেয়েছে। এটা মনে হয় তিন নম্বর সামোসাই হবে। আবার পারফরমেন্স শুরু হয়ে গেছে, আবার গিয়ে বসলাম।
বাজে মন মাঝে ওই আগমনের গান, জগত জননী তাকে করে আহ্বান।
আমাদের পুজোটা একদম ছোটোবেলায় আমাদের যেরকম পুজো কেটেছে, পুজোর দিনগুলোতে সন্ধেবেলাতে কালচারাল প্রোগ্রাম, একদম সেরকমই। এখন হচ্ছে শ্রুতি নাটক।
কোনো সম্ভাবনাই নেই, তাই মানে জানতে চাইছিলাম তিনি কি পরলোকে যেতে প্রস্তুত তো?
অসাধারণ, অসাধারণ। আরেক
এই জায়গাটা পুজোর সময় ছবি তোলার জন্য একদম পারফেক্ট। সবাই এসেই এখানে ছবি তুলছে। এই পুচকেগুলোর সাথেও অ্যাবি দাদা এখন খেলছে। এরা আবার অ্যাবি দাদাকে খুব পছন্দ। আর আমাদের পুজোর এই জায়গাটা না দেখলেই কীরকম একটা কলকাতার পুজো প্যান্ডেলের মতন মনে হচ্ছে। রাত অনেকটাই হয়ে গেছে, অলমোস্ট ইলেভেন ও ক্লক। ইলেভেন ও ক্লকে হলটা বন্ধ করে দিতে হবে। অ্যাবি আজকে স্কুলে এত দৌড়াদৌড়ি করেছে, আমি ভেবেছিলাম হয়তো সন্ধ্যের পরেই ঘুম পেয়ে যাবে, ঘুমিয়ে পড়বে এখানে, কিন্তু না, দেখলাম দিব্যি ছুটোছুটি করেই সারা সন্ধ্যেটা কাটিয়ে দিল। বাড়ির দিকে রওনা দিয়েছি, কাল আবার অনেকটা সকাল সকালই চলে আসবো। কিন্তু বাড়ি যাওয়ার পথেই একটা গ্যাস স্টেশন পড়লো। অমিত বলল গাড়িতে গ্যাস রিফিল করতে হবে, ঝটপট এখনই করে নিই, নাহলে কাল সকালবেলাতে তাড়াহুড়ো হয়ে যাবে। আজকে আমরা রাতে খাবো বিরিয়ানি। ওখান থেকেই বিরিয়ানি প্যাক করে নিয়েছি, ওখানে আর বসে খেলাম না, বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেব।
এবার অমিত পাঞ্জাবি পরে গ্যাস স্টেশনে বেরিয়েছে। নিজে নিজেই তো এখানে গ্যাস রিফিল করতে হয়, কিন্তু জ্যাকেট নিয়ে আসতে ভুলে গেছে। হালকা হালকা ঠান্ডাও আছে এখন বাইরে। কাল স্যাটারডে, কাল আমাদের সপ্তমী আর অষ্টমী একই দিনে হবে। তিন দিনের পুজো, তার জন্য আজ মহালয়া হলো, কাল সপ্তমী অষ্টমী, আর পরশু দিন হবে নবমী দশমী। কাল আসবো সপ্তমী আর অষ্টমীর ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।